নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? তুষার মুক্তি চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মোচা। মোচা দিয়ে হলো আজকে হলো বাদামের রেসিপি হবে। সেটা একটু নতুন নতুন, কিন্তু এই রেসিপিটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শেখা। তো মোচাগুলোকে সুন্দর করে এড়িয়ে নিয়েছি। তারপরে এইটার মধ্যে দুটো শির থাকে, সেগুলো ফেলে দিব। আর প্রত্যেকটা মোচাকে সুন্দর করে এই শিরগুলোকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আমি এখানে কুচি করে নিচ্ছি সুন্দর করে। তো অনেকেই মোচাটা কুচি করতে পারে না, তাদের জন্য একটু প্রবলেম হয়, কিন্তু আমি ভালো কুচি করতে পারি, এটা অনেকেই বলে আমাকে। তো দেখো আমি সুন্দর করে কুচি করে নিচ্ছি। আর এখানে মোচাগুলো প্রত্যেকটাই ভালো ছিল, কিন্তু প্রথমের অংশটা ভালো ছিল না। এ দেখো আমার কুচি করা হয়ে গেছে। খুব মিহি করে কুচি করতে হয়, মোচা যত মিহি করবে তত ভালো রান্না হবে। এখন আমি এটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। পাশে দিয়েছি তেল গরম, এখানে দিলাম জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি এখানে আলু চাপিয়ে দিয়েছি। পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে এটাকে কিছুটা টাইম ভাজবো। ভাজার পরে আমি পাশে বসিয়ে দিয়েছি বাদাম ভাজা, যেহেতু মোচার মধ্যে আজকে দিব তাই। আর ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে দিলাম আদা, জিরে, লঙ্কা বাটা। তো সেটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। দেখো চলে এসছে, কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি এখন ঢেলে দিব মোচাটা, যেটা সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ মোচাটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তার মধ্যে পরিমাণ মতন আমাকে লবণ, হলুদ দিতে হবে। দিয়ে কিছুক্ষণ টাইমে আমাকে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করার পরে পরিমাণ মতন একটু জল দিয়ে সেটাকে ঢেকে দিতে হবে। তারপরে দেখো না অনেকটাই হয়ে এসছে মোচা। যতটা আঠা আঠা টাইপের হবে তত টেস্ট হবে। আর এটা কাটার মধ্যে অনেকটা নির্ভর করে। আর তার মধ্যে আমি এটার বাদাম ঢেলে দিলাম। দেখো বাদামগুলো সুন্দর করে ভেজে আমি খোসা এড়িয়ে নিয়েছিলাম। তারপর বাদামগুলোকে দিয়ে এখন নাড়াচাড়া কিছুক্ষণ করতে হবে। তারপর গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। কেমন হয়েছে আজকে আমার মোচার রেসিপিটা অবশ্যই জানাবে। নমস্কার।